আমার নাতি।
আপনার নাতি, আপনি তো অসুস্থ, হ্যাঁ?
হ্যাঁ, আমি অসুস্থ।
আচ্ছা, মারছে যে ঘটনাটা, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
আপনি দেখছেন?
দে আমি দৌড়ে গিয়া উভয়ে পাইছি, কূপ পাইছি।
আপনার আপন নাতি, অর্থাৎ আপনি এখানে শুয়ে রয়েছেন, যখন শুনছেন যে এভাবে মারছে, পরে গিয়ে দেখছেন, আর সে নিজেই কি আত্মসমর্পণ করছে পুলিশের কাছে?
আমার আপন নাতি। আমি দেখছি। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি কি চান যে আপনার নাতি যে এভাবে একটা হত্যা করলো, আপনি কি চান তার শাস্তি হিসাবে কি চান?
হ্যাঁ, শাস্তি, আমি শাস্তি চাই, যাবন জীবন শাস্তি চাই আমি। আমার নাম মুসাম্মদ মালেক আক্তার।
মালিক আক্তার, হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ। আমি।
জেলার নান্দাইল থানার সাত নং মুসল্লি ইউনিয়নের সুপগিলা নদীর পাড়ে গতকালকে একটি খুন হয়েছে।
আমরা বাইরে গেছিলাম বাচ্চাদেরকে ডাকতে গোসল করার জন্য, কাজ টাজ কইরা বাইরে গেছি, সেখানে একটি খড়ি ছিল, এটি ডাকতে গেছি। ডাকার সময় সে ঘুমোতে উঠটা প্রস্রাব করতে গেছে, কইরা সে মুখ সুখ মানে রাগ রাগ পরে সে ঘরের ভিতরে আইসে, আইসা সে দাটা লইয়া সে আস্তে আস্তে আমার কাছে আইতাছে। পরে আমি দা দেখে আবার আমি আমার স্বামীরে কইছি তুমি দৌড় দাও। হ্যাঁ দৌড় দিতে আমি দৌড় দিতে পরে সে আমার হাতের মধ্যে খুব মারছে।
দেখান দেখি কোথায় খুব দিছে,
সে আমার হাতের মধ্যে কূপ দিছে, দিয়া পরে হেই বাড়ির এই হে আমার হেই বাড়ির জালের ঘর দিয়া ঢুকতেছে, দুজনে দৌড়াইয়া আমি আগে পড়ে গেছি আর হে পিছে পড়ে গেছে। তা আমি দৌড় দিয়ে অনেকটা দূরে গেছি আর হ্যাঁ আর আমি দেখতে পাইনি। পরে যখন দেখ ঘুরা দিয়ে দিই হ্যাঁ আমার কাছে নাই। পরে আমি আইসি, আয়া দিয়ে হ্যাঁ একটা আইসে কুবানি শুরু করছে। পরে আমি একটা মাটির চাক্কা লই আমি আর শৈল ইট দিয়ে দিতেছি, হে আবার আমার দাও লইয়া উগায়া আমার দাঁড় আইসে। আমি আইতে পিছন দিয়ে দৌড়াই গিয়ে মানুষজন ডাকতেছি যে কে কোথায় আসো, আমার স্বামীরা বাঁচো। কেউ আয়া না, আর মানুষও ছিল না সেখানে, নীরব ছিল। পরে আমার স্বামীরা পরে চিলাইতে চিলাইতে আধা মরা মারাই মারছে, পরে সে চলে গেছে। পরে মানুষজন আইসা তারা দুইরা অটোর মধ্যে লইয়া পরে আমরা হাসপাতালে গেছি।
ওনার কোথায় মারা গেছে, কখন মারা গেছে, কিভাবে?
মুসল্লি মারা গেছে কিন্তু।
মুসল্লি মানে রাস্তায় নেওয়ার পথে।
জি,
আচ্ছা, তো কি নিয়ে ঘটনাটা ঘটছিল আপনি একটু বলেন তো, আগে পূর্ব শত্রুতা ছিল কি না?
এমনি তো আমি কিছু বলতে পারবো না। একটা গাছ কাছি, এই গাছটা কাটাতে নিষেধ দেওয়া হয়েছে, পরে চিঠি করছে, পরে পুলিশ আইসে আয়া তদন্ত করছে যে গাছ নেওয়া নিষেধ। আমার মনে হয় এর থেকে মনে হয় জিদ করে রয়েছে। হ্যাঁ, উড়ানো ধান ফান লইছি, সব কিছু লইছি, চাল ভাঙাইছি, ঘরে সব কিছু তৈছি। তুই আমরা একটু বাইরে গিয়েছি বাচ্চাদেরকে আনতাম, এই সময় এই ঘটনাটা করছে। কিন্তু আমরা
এমনি এর চেয়ে বড় ধরনের কোনো শত্রুতা ছিল না।
ওইসে ওইসে ওইসে।
আচ্ছা, আপনার ইয়ে কয়জন সন্তান? কয়জন?
একটা মেয়ে একটা ছেলে।
ওই ছেলে মেয়েটা?
মেয়েটা এটা।
মেয়েটা। দেখি এদিকে আসো। আমি তোমার নাম কি?
নাকি
হ্যাঁ,
নাকি
জুনাকি। তোমার আপুরে কেডা মারছে?
আমি না।
আমি। আচ্ছা, কিভাবে মারছে তোমারে? তোমার দাও দিয়া।
দাও দিয়া।
হ্যাঁ, এখন তুমি কি কাঁদতেছো? কান্না পায় তোমার? হ্যাঁ। তো তুমি তুমি কি দেখছো তোমার আব্বাকে মারতে?
হুম। এর গেঞ্জিটা রাখছে, মুখ করে রাখছে, দাউড় আব্বা উঠু এটাছে। আমার আগে খুব মারছে হাতের মধ্যে, পরে আব্বা শান্তা পরে ন টেঙ্গের মধ্যে খুব মারছে, আর শরীরের মধ্যে খুব মারছে। পরে হে যাইছে গা উড়ানো দাও দাউলিয়ে বয়ে রইছে। আবার পুলিশে বেলা দাও ডাং হইছে বাইরে।
Mymensingh জেলার নান্দাইল উপজেলার সাত নং মুসল্লি ইউনিয়নের শুভগিলা নদীর পাড়ের মরহুম সিরাজউদ্দিন ভুইয়ার ছেলে মোহাম্মদ দিলুকে তারই বংশধর মৃত হামিদুল হকের ছেলে এনামুল হক পঞ্চাশ একটি গাছ কাটাকে কেন্দ্র করে মোহাম্মদ দিলু মিয়া থানায় সাধারণ ডায়েরি করলে পহেলা মে সুযোগ বুঝে দাঁড়ালু দা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। গুরুতর আহত অবস্থায় মুসল্লি নামক স্থানে দিলু মিয়া ইন্তেকাল ফরমালেও তাকে নেওয়া হয় সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল। এমনকি সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করার পর সুরতহাল শেষে লাশ নিয়ে আসে নিজ বাড়িতে। এখানে উপস্থিত হয়েছেন গতকাল থেকেই অনেক দর্শনার্থী যারা নাকি সুখী কাতর হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা জানেন যে ওনার লোকটা কেমন ছিল? এই ওনার সম্বন্ধে
হ্যাঁ, লোকটা অনেক ভালো ছিল, ঝগড়াঝাটি কোনো কিছুতেই ছিল না।
একজন বলেন। এমনি মানুষের সঙ্গে ঝগড়া
না না না, কোনো কিছুতেই না। ওনার মতো মানুষ মানে দুনিয়াতে খুব কম আছে। উনি যদি
কাজ করতে খাইছে এই লাগায়। খুব ভালো ছিল।
আমার বাবারে যে মারতে এর পাশে চাই।
আর কাঁদছে।
যারা এতিম করছে, আমার যে বিধবা বানাইছে, আমি এটার বিচার চাই। সবার কাছে আমি এটার বিচার চাই।
বদলে আমরা চাই, আমরা আইনের আইনের আশ্রয় নিয়ে আইনের কাছে কঠিন বিচার চাই।
আচ্ছা, আপনার কি হয় দেলোয়ার?
আমার দেবর হয়।
দেবর। আচ্ছা, আপনি কি দেখছেন?
আমি গোসল করতেছিলাম, তারপর আয়সা দেখি যে তারে আহত করে ফেলাইতেছে। তারপর তারে নিয়ে আমার ছেলে দৌড়ায় যায় বাচ্চা উঠু আনছে। তারপর আমরা মা ছেলে নিয়ে ওরে মুসুরি যাইতাছি। ওর কাটা তো ডাইকে আমরা রাখতে পারি না। এই যে আমার গায়ে রক্ত, এই যে অনেক রক্ত, এই যে রক্ত রয়েছে, আর শার্ট লুঙ্গি ডিমাহা রক্ত।
এলাকাবাসী সূত্রে জানা যায়, নিহত দেলোয়ার হোসেন দিলু মিয়া একজন প্রান্তিক চাষা, এমনকি একজন সাধারণ ব্যক্তি, যার কোনো দোষ ত্রুটি জীবনে প্রারম্ভে রয়েছে কিনা সন্দেহ, এরকমটি আশঙ্কা করেছেন অনেকেই। নিহত দেলোয়ার হোসেনকে এই জায়গায় তাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্ত। বাঁশ কেটে কাটকি বানানো হচ্ছে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হচ্ছে। এই গাছ কাটাটি কেন্দ্র করে দিলু সে একটি সাধারণ ডায়েরি করেছিল নান্দাইল থানায়। নিহত দিলু অদ্য একটি ছবি হয়েই আছে, সে হয়তো আর ফিরবে না আত্মীয় স্বজনের নিকট, স্বজন প্রিয়জনের নিকট।